সুপ্রভাত সবাইকে। গাছ প্রতিস্থাপনের পর আমরা কি কি করব সেইগুলোরই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, আগের সপ্তাহে আমি গাছগুলো বসিয়েছিলাম, এই দুটো গাছ, একটা সিন্ডার মিডিয়াতে, একটা মাটির মিডিয়াতে, ঠিক আছে। এবার এগুলোতে আমি কি পরিচর্যা করব? সবারই মনে একটাই প্রশ্ন, পরিচর্যা কী হবে? পরিচর্যা বলতে গেলে মেন এর হচ্ছে খাবার, এর ওষুধ এবং এর ফাঙ্গাল অ্যাটাকের প্রবলেমগুলো আমাদের দেখতে হবে, গাছে যেন প্রবলেম না আসে। তো ফার্স্ট কথা এর খাবারে যাই। <clears throat> গাছে কী খাবার আমরা প্রয়োগ করব? এই ছোটো গাছে প্রথম কথা আমরা এই বাদাম খোল, এই দেখুন এটা হচ্ছে বাদাম খোল পচিয়ে আমরা দেবো। আর হিউমিক অ্যাসিড, এই যে এই হিউমিক অ্যাসিড আমরা দেবো। হিউমিক অ্যাসিড মাসে একবার দেবো এবং বাদাম খোল খুব পাতলা করে মাসে একবার দেবো। এই দুটো জিনিস আমাদের মাসে একবার একবার করে দিতে হবে, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে, 15 দিন গ্যাপ দিয়ে, ঠিক আছে। মোবোমিন হচ্ছে অনুখাদ্য, এটাও মাসে একবার করে আমাদের দিতে হবে। আর এই হচ্ছে HPM super Sonata, plant growth regulator, খুব ভালো গাছ বাড়ায়, এটা আমাদের মাসে একবার দিতে হবে। এই চারটে জিনিস আমাদের মাসে ভাগ করে দিতে হবে। এবার এক মাস প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিলেন, এক মাস বায়োভিটা এক্স দিলেন, এটাও একটা ভিটামিন। এইগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে হবে। কি কি বললাম? বাদাম খোল, হিউমিক অ্যাসিড, মোবোমিন অনুখাদ্য, HPM super Sonata, plant growth regulator, Biovita X seaweed, এটাও গাছের গ্রোথের জন্য খুবই ভালো। এইগুলো আপনাদের রাখতে হবে, ঠিক আছে। এইগুলো ঘুরিয়ে ফুরিয়ে দিন মাসে। এইগুলো আপাতত জুলাই আগস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। খোলটা একটু পাতলা করে দেবেন, বারবার বলছি বাদাম খোল গরম যেহেতু বেশি সেহেতু খোলটা একটু পাতলা করে দেবেন। এবার আসি ফাঙ্গিসাইড। আমাদের মোটামুটি ফাঙ্গিসাইড 3 থেকে 4 রকম রাখতে হবে। এই হচ্ছে রিডোমিল গোল্ড, এই হচ্ছে ব্যাভিস্টিন, এই হচ্ছে অ্যামিস্টার টপ। আচ্ছা, রিডোমিল গোল্ড, এটার ব্যাপারে একটু আলোচনা করি। এটা হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, যেটা আমরা যে কোনো নিম্নচাপের আগে ব্যবহার করব, ঠিক আছে। ধরুন আমরা এখন প্রতিনিয়ত খবর পেয়ে যাই যে 3 দিন 4 দিনের নিম্নচাপ রয়েছে, তো আমরা রিডোমিল গোল্ড কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আগে আমরা সব গাছে ভালো করে স্নান করে দেবো। নিম্নচাপ কাটার পর আমরা ব্যাভিস্টিন ইউজ করবো, এটা সিস্টেমিক ফাঙ্গিসাইড। খুব ক্রিটিক্যাল স্টেজে গাছ গেলে, মানে ধরুন উপর থেকে গাছ শুকাচ্ছে, পুরো গাছে পাতা নেই, পাতা পুরো ঝরিয়ে ফেলেছে পুরো, সেই টাইমে গাছ ছাওয়ায় এনে অ্যামিস্টার টপ দিয়ে ট্রিটমেন্ট করব। আচ্ছা, এমনি জৈব ফাঙ্গিসাইডও হয়, ঠিক আছে, সুডোমোনাস দিয়েও ট্রিটমেন্ট হয়, সুডোমোনাস দিয়েও আপনারা করতে পারেন, কিন্তু আমার হিসেবে আমি এইগুলোই ব্যবহার করে আসি, এইগুলো রেজাল্ট ভালো। এই হলো ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড কীভাবে কেন দেবেন? দু গ্রাম করে 1 লিটার জলে স্প্রে করবেন, তাহলে শিকড়ে পচনটা হবে না। ফাঙ্গিসাইড যদি আমরা দিই, শিকড়ে মাটির ভেতরে জল বসে, সেটা তো আমরা দেখতে পারি না, ওই পচনগুলো হবে না ফাঙ্গিসাইডগুলো দিতে থাকলে।
ঠিক আছে, এইগুলো আমরা বৃষ্টি আসার আগে এবং বৃষ্টি যাওয়ার পরেই ব্যবহার করব। অযথা ফাঙ্গিসাইডের ব্যবহার না করাই ভালো, প্রয়োজন বুঝলেই আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করব, এছাড়া দরকার নেই সেভাবে ফাঙ্গিসাইডের। ঠিক আছে, এই হলো ফাঙ্গিসাইডের তিন রকম। আরও অনেক রকম ফাঙ্গিসাইড আছে, তা নিয়ে আমি বিস্তারিত আলোচনা অন্য সময় করব, কিন্তু আমাদের জবার ক্ষেত্রে এইগুলোই বেস্ট। আচ্ছা, কিছু আসি রাসায়নিক ওষুধের মধ্যে, রাসায়নিক জৈব সব রকমই আছে। ঠিক আছে, আমাদের জবা গাছের কিছু পোকামাকড়ের সমস্যা আসে, ধরুন এই যে কী বলে মিলিবাগ, মিলিবাগের জন্য এই ওষুধটা খুব ভালো, নিম তেলের সাথে মিশিয়ে দিতে পারেন। ঠিক আছে, নাম হচ্ছে একতারা। ঠিক আছে, এই ওষুধটা দেবেন মিলিবাগ হলে নিম তেলের সাথে মিশিয়ে। ঠিক আছে, এবার অনেক সময় পাতা কুঁকড়ে যাওয়া, চুষি পোকার আক্রমণ হলে তখন ইমিডাক্লোরোপিডের যে কোনো ওষুধ, এটা ম্যাজিক, তখন আমার কাছে কনফিডর ছিল না, তখন দোকানদার এই ম্যাজিকই দিয়েছিল, ভালো কাজ করেছে। এটা হচ্ছে কাকা, মাইটসের জন্য খুব ভালো কাজ করে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও, এটা গাছও বাড়ায়, গাছের পাতা চকচকে রাখে, সবুজ রাখে। এই একটা প্রোডাক্ট অলিঙ্কা, এটা হচ্ছে অল ইন ওয়ান, মানে যে কোনো সমস্যার জন্য এটা ব্যবহার করা যেতে পারে, যে কোনো পোকামাকড়ের জন্য। ঠিক আছে, এবার আমরা আলোচনা করলাম কী কী চুষি পোকার জন্য আপনারা কী ব্যবহার করবেন এই প্রোডাক্টটা ইমিডাক্লোরোপিডের কনফিডর। ঠিক আছে, মিলিবাগের জন্য একতারা। ঠিক আছে, আরেকটা ওষুধ আছে যেটা হচ্ছে আমাদের হোয়াইট ফ্লাই ওষুধ বলছি, মানে রোগ পোকা হয় হোয়াইট ফ্লাই, ওই পোকাটা মানে গেলে আসতে চায় না, মানে ছাড়তেই চায় না গাছকে, এমন সমস্যা। তো ওটার জন্য পেগাসাস স্প্রে করতে হবে আমাদের। পেগাসাস, আমার কাছে পেগাসাস ওষুধটা নেই, নিম তেলের সাথে পেগাসাস দিয়ে স্প্রে করতে হবে। একটু ঠান্ডা জল হলে ভালো হয়, কাজটা ভালো হয়। ঠান্ডা জলে যদি স্প্রে করেন খুব ভালো কাজ হয়। নিম তেলের সাথে পেগাসাস মিশিয়ে স্প্রে করুন, দুবার স্প্রে করলেই সাদা মাছি গায়েব। একদম ঠিকঠাকভাবে স্প্রে করতে হবে, ভালোভাবে, ওই উপর থেকে দিলে হবে না, ফোর্সের সাথে দিতে হবে ভালো করে, তাহলে সাদা মাছি চলে যাবে। এই হলো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যতটুকু আমি পরিচর্যা করি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। আচ্ছা, টাটা র্যালি গোল্ড এর ব্যাপারে বলা হলো না, যেহেতু আমরা হিউমিক 99টা ব্যবহার করি, এটাও একটা শিকড় বাড়ানোর কাজ করে টাটা র্যালি গোল্ড। এটাও আপনারা দিতে পারেন 10-12 দানা করে, মাসে একবার করে মাটিতে সিন্ডারে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইগুলো আপনাদের বাগানে রাখতে হবে। শুধু গাছ কিনলাম, গাছ করলাম, পরিচর্যা করলাম না, গাছের পাতা পড়ে গেল, এই হয়ে গেল, ও করলে হবে না। সব কিছু নিয়ে বসতে হবে, গাছ কিনলে হবে না শুধু।
এইগুলো সঠিক জায়গায় সঠিকটা ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড বললাম কি, প্রয়োজন ছাড়া ফাঙ্গিসাইড ব্যবহার নয়, ঠিক আছে। এই যে ওষুধপত্র, আপনি যদি এই যে ইমিডাক্লোরপিড মাসে একবার দিতেই থাকেন, তাহলে রোগ পোকা আসার কোনো প্রশ্ন নেই, চুষি পোকাও আসছে না, অন্যান্য পোকাও আসে না। এই অলিঙ্কা আমি যদি মাসে একবার করে দিই, তাহলে আর কোনো অন্য রোগ পোকারও আসার প্রবলেম নেই। এইটা আমাকে এক মাস করে এক মাসে ব্যবহার করতে হবে। এটা এক মাস, এটা এক মাস, এটা এক মাসে ঘুরিয়ে ফিরিয়ে, এই মাসে এটা দিলাম, ও মাসে ওটা দিলাম, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে। কাকা দিলাম এক মাসে একবার, ঘুরিয়ে ফিরিয়ে ওষুধটা দিতে হবে। কেন আমাকে প্রোটেকশানটা করে রাখতে হবে যাতে রোগ পোকা না আসে। ভালো গাছ করতে গেলে এইগুলো করতে হবে। রাসায়নিক খাবার সেরকম কিছু আমি অ্যাপ্লাই করি না, সেটা আমি সেপ্টেম্বরে দেখাবো। আমি কিছু রাসায়নিক খাবারও স্প্রে করি গাছে, সেগুলো সেপ্টেম্বরের সময় আপনাদের বলবো। এখন আপাতত এইগুলোই দিয়েই চলবে, কোনো অসুবিধা নেই। আশা করি সবাইকে বোঝাতে পারলাম ব্যাপারটা। ধন্যবাদ, ভালো থাকবেন।